আজ 15ই মে 2025 বৃহস্পতিবার ব্রেকিং নিউজ সহ দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। প্রয়াত হয়েছেন তৃণমূল বিধায়ক তাপস সাহা। ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে গতকাল বুধবার সকালে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি, তবে শেষ রক্ষা হল না। আজ বৃহস্পতিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন নদিয়ার তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহা। এদিন সকালে কলকাতার একটা বেসরকারি হাসপাতালেই প্রয়াত হয়েছেন তিনি। এই খবরে তৃণমূল মহলে শোকের ছায়া। বুধবার সকালে ভারতীয় বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের সঙ্গে মুক্তি পেয়েছেন পাকিস্তানের রেঞ্জার মুহাম্মদ উল্লাহ। একই দিনে পাকিস্তানি রেঞ্জারকে ফেরত দিয়েছে ভারত। রাজস্থান সীমান্তে ধরা পড়া পাকিস্তান রেঞ্জার্স মোহাম্মদ উল্লাহকে ইসলামাবাদের হাতে তুলে দিয়েছে বলে এদিন জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো। পাকিস্তানের রেঞ্জার্স গত 3রা মে থেকে আটক ছিলেন। পাঞ্জাব সীমান্ত থেকে আটক বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে সকালেই মুক্তি দিয়েছে পাকিস্তান। তারপরেই রাজস্থান থেকে আটক পাক রেঞ্জারকে মুক্তি দেয় ভারত। সমস্ত প্রোটোকল মেনে দুদেশের বন্দীদের হস্তান্তর কার্যকর করেছে বিএসএফ। বিএসএফের একটা সূত্র জানিয়েছে, হস্তান্তরটা শান্তিপূর্ণভাবে এবং প্রোটোকল মেনে সম্পন্ন হয়েছে। গত 23শে এপ্রিল থেকে পাকিস্তান রেঞ্জার্সের হেফাজতে ছিলেন ভারতীয় বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এদিন সকাল 10:30 নাগাদ অমৃতসরের আটারির চেকপোস্ট থেকে তাকে মুক্তি দেওয়া হয়। পাকিস্তানের সরকারি সম্প্রচার মাধ্যম পিটিভি নিউজ জানায়, পাকিস্তান রেঞ্জার্স মোহাম্মদুল্লাহকে পাকিস্তানি আধিকারিকদের কাছে হস্তান্তর করা হয়েছে। বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ মুক্তি পেয়েছেন, কিন্তু এখনই তিনি বাড়ি ফিরতে পারবেন না। তার শারীরিক পরীক্ষা হবে, সেই সঙ্গে হবে জিজ্ঞাসাবাদও। সব মিলিয়ে তার বাড়ি ফিরতে আরও কয়েকদিন লেগে যেতে পারে বলে এদিন বিএসএফের একটা সূত্র জানিয়েছে। তবে তিনি বাড়িতে ভিডিও কলে তার স্ত্রী এবং পুত্রের সঙ্গে কথা বলেছেন। ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টে করা 70টারও বেশি মামলার আজ 15ই মে বৃহস্পতিবার শুনানি হওয়ার কথা থাকলেও আজও ওয়াকফ সংশোধনী মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। শুনানি হবে আগামী মঙ্গলবার 20 মে তারিখে। ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে আগামী মঙ্গলবার শুনানি হবে। কেন্দ্রের আর্জি মেনে তা জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। মীমাংসা না হওয়া পর্যন্ত ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলে অমুসলিম কাউকে নিয়োগ করা হবে না এবং কোনো ওয়াকফ সম্পত্তির চরিত্র বদলও করা হবে না বলে আগেই শীর্ষ আদালতকে জানিয়ে দিয়েছিল কেন্দ্র। সেটা বহাল রাখার প্রতিশ্রুতিতে শুনানির দিন বদলে সম্মত হয় সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি এ জি মাসিহের বেঞ্চ জানিয়েছে, ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে যেসব আবেদন জমা পড়েছে আদালতে, তা আগামী মঙ্গলবার শোনা হবে। তারপরেই আদালত সিদ্ধান্ত নেবে সংশোধনী আইনে স্থগিতাদেশ দেওয়া হবে কি না।
এতদিন ওয়াকফ মামলার শুনানি প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে হচ্ছিল। গত মঙ্গলবার তিনি অবসর নিয়েছেন। এর আগে সংশোধনী আইনের বিভিন্ন দিক নিয়ে প্রশ্ন তুলেছিলেন প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সেই সময় তিনটে অন্তর্বর্তী নির্দেশ দেওয়ার কথাও ভেবেছিল আদালত, এবং সেগুলো হলো: ১, সুপ্রিম কোর্টে ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ করে যে মামলা চলছে তা চলাকালীন যে সম্পত্তিকে আদালত ওয়াকফ বলে ঘোষণা করেছে তাকে ওয়াকফ নয় বলে ধরা যাবে না। ২, মামলা চলাকালীন কোনো ওয়াকফ সম্পত্তি নিয়ে জেলা শাসক প্রয়োজনীয় প্রক্রিয়া চালাতে পারবেন, কিন্তু সেই বিধান কার্যকর করা যাবে না। ৩, ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলের সদস্যদের মুসলিম হতেই হবে, শুধু যারা পদাধিকার বলে ওয়াকফে যোগ দেবেন তারা ভিন্ন ধর্মের হতে পারেন। বৃহস্পতিবার শীর্ষ আদালত জানিয়েছে এই বিষয়ে আগামী মঙ্গলবার শুনানি হবে। ভারতের মুসলিম পুরুষের একের বেশি বিয়ে করতে আইনত কোনো বাধা নেই বলে আরও একবার স্পষ্ট করে দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। একটা বিবাহ সংক্রান্ত মামলায় উচ্চ আদালতের পর্যবেক্ষণ, মুসলিম পুরুষ চাইলে ৪টে পর্যন্ত বিয়ে করতে পারেন, কিন্তু শর্ত একটাই, সকলকে সমানভাবে ভালো রাখতে হবে। মূল মামলাটা ২০২০ সালের। মোরাদাবাদের ফুরকান নামের এক যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন তার দ্বিতীয় স্ত্রী। ওই মহিলার অভিযোগ ছিল, নিজের প্রথম বিয়ের কথা গোপন করে তাকে বিয়ে করেছেন ফুরকান, এমনকি বিয়ের পর তাকে ধর্ষণও করেছেন। মোরাদাবাদ থানায় দায়ের হওয়া অভিযোগ নিয়ে মোরাদাবাদের নিম্ন আদালতে দীর্ঘদিন বিচার প্রক্রিয়া চলে। ফুরকানের আইনজীবী দাবি করেন, অভিযোগকারী নিজেই স্বীকার করেছেন যে ফুরকান তাকে বিয়ে করেছেন, আর ইসলামে দ্বিতীয় বিয়ে তো অপরাধী নয়, আর বিয়ের পর ধর্ষণের অভিযোগটা বৈধ থাকে না। মামলাটা গড়ায় শেষ পর্যন্ত এলাহাবাদ হাইকোর্টে। সম্প্রতি এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি অরুণ কুমার সিং দেশওয়াল এই মামলার পর্যবেক্ষণে জানিয়েছেন, মুসলিম পুরুষরা একের বেশি বিয়ে করতে পারেন, কারণ ভারতে মুসলিমদের বিবাহ সংক্রান্ত সব আইন শরীয়তের নিয়ম অনুযায়ী নিয়ন্ত্রিত। ভারতীয় ন্যায় সংহিতার অধীনে এই মামলাগুলো পড়ে না। আর শরীয়ত অনুযায়ী মুসলিম পুরুষ ৪টে পর্যন্ত বিয়ে করতে পারেন, শর্ত একটাই, সবাইকে ভালো রাখতে হবে। পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। দুদিনের মাথায় ফের বড়সড় সাফল্য পেল যৌথ বাহিনী। জম্মু এবং কাশ্মীরের পুলওয়ামা জেলার ত্রালের নাদির গ্রামে নিকেশ ৩ জঙ্গি। তারা জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের সঙ্গে যুক্ত ছিল বলে জানিয়েছে জম্মু কাশ্মীর পুলিশ। আসিফ আহমেদ শেখ, আমির নাজিন ওয়ানি এবং YR Ahmed Bhat এই ৩ জঙ্গিকেই খতম করেছে যৌথ বাহিনী। গোপন সূত্রে খবর পেয়ে ত্রালের নাদির গ্রামে যায় নিরাপত্তা বাহিনী এবং জম্মু কাশ্মীর পুলিশ। তল্লাশি চালানোর সময় তাদের উপর হামলা চালায় ওই জঙ্গিরা, পাল্টা জবাব দেয় যৌথ বাহিনী। তাতে খতম হয়েছে ওই ৩ জঙ্গি। জানা গিয়েছে ওই জঙ্গিরা জম্মু এবং কাশ্মীরের পুলওয়ামারই বাসিন্দা ছিলেন। গত মঙ্গলবার শোপিয়ানে অপারেশন কেলরে খতম হয় লস্করের ৩ জঙ্গি, আর এদিন ৩ জয়েশ জঙ্গিকে নিকেশ করে বড় সাফল্য পেল যৌথ বাহিনী। ওই জঙ্গিদের কাছ থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র এবং ৩টে AK-47 সহ কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। ত্রালে এখনও তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী।
মণিপুরে সেনাবাহিনীর গুলিতে হত 10 জঙ্গি, উদ্ধার হয়েছে বিপুল অস্ত্রশস্ত্র। মায়ানমার সীমান্তে তল্লাশি অভিযানে অসম রাইফেলস। মণিপুরে সেনাবাহিনীর গুলিতে মৃত্যু হয়েছে 10 জন জঙ্গির। বুধবার সেই রাজ্যের মায়ানমার সীমান্ত লাগোয়া চান্দেল জেলায় জঙ্গিদের উপস্থিতির কথা জানতে পারে সেনা। তারপরেই ওই জেলার নিউ সামতাল গ্রামে শুরু হয় তল্লাশি অভিযান। অভিযান শুরু হতেই জঙ্গিদের তরফে গুলি ছোঁড়া শুরু হয়। পাল্টা গুলি চালিয়ে 10 জন জঙ্গিকে নিকেশ করেছে অসম রাইফেলসের সদস্যরা। ওই জায়গা থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে। সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডের তরফে জানানো হয়েছে, সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে মণিপুরের আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া ওই এলাকায় হানা দেন অসম রাইফেলসের স্পিয়ার কর্পসের সদস্যরা। তল্লাশি এবং জঙ্গি দমন এখনও চলছে বলে সেনার তরফে জানানো হয়েছে। সোফিয়া কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জন্য মধ্যপ্রদেশের বিজেপি সরকারের মন্ত্রী বিজয় শাহকে তিরস্কার করেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই তার মন্তব্যকে অগ্রহণযোগ্য এবং অসংবেদনশীল বলে ব্যাখ্যা দিয়েছেন। সাংবিধানিক পদে থাকা কোনো ব্যক্তির কাছ থেকে এই ধরনের মন্তব্য আশা করা যায় না বলে তিনি জানিয়েছেন। এরপরই বিধায়ক বিজয় শাহকে ধমক দিয়ে প্রধান বিচারপতি বলেন, কিভাবে এই ধরনের মন্তব্য মুখ থেকে বেরোয় আপনার? যান, হাইকোর্টে গিয়ে এক্ষুনি ক্ষমা চান। গ্রেপ্তারি এড়াতে সুপ্রিম কোর্টে যে রক্ষা কবচের আবেদন করেছিলেন বিধায়ক, তাও এদিন খারিজ করে দেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্ট কড়া ভাষায় জানিয়েছে, একদিনে আপনার কোনো কিছুই বদল হবে না, আপনি নিজে জানেন আপনি কী রকম মানুষ। ভারতীয় সেনার কর্নেল কুরেশির ধর্ম নিয়ে কুরুচিকর মন্তব্য করায় বুধবার বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়েরের নির্দেশ দিয়েছিল মধ্যপ্রদেশ হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে বৃহস্পতিবার সকালে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিধায়ক বিজয় শাহ। প্রসঙ্গত, হাইকোর্টের ওই নির্দেশের পর ইন্দোরের একটা থানায় তার বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করা হয়েছে। গ্রেপ্তারি থেকে বাঁচতেই তিনি তড়িঘড়ি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এবার সেখানেও জোর ধাক্কা খেয়েছেন তিনি। সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই বুধবার দেশটার বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল সারার সঙ্গে তার বৈঠক হয়। এই খবরে সিরিয়ার জনগণ উল্লাসে ফেটে পড়ে। তারা রাস্তায় নেচে গেয়ে আতশবাজি ফাটিয়ে আনন্দ প্রকাশ করে। কোথাও কোথাও ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণাকে সেলিব্রেট করতে গিয়ে ফাঁকা গুলির শব্দও শোনা গিয়েছে। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি গতকাল বুধবার বলেছেন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে তেহরান তার পারমাণবিক কর্মসূচির ব্যাপারে কড়া বিধিনিষেধ মেনে নিতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আলী শামখানি বলেছেন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিলে তেহরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি না করার বিষয়ে রাজি হতে পারে। পাশাপাশি উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত বন্ধ করতে এবং পারমাণবিক স্থাপনায় পরিদর্শকদের প্রবেশাধিকারও দিতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে একটা চুক্তি স্বাক্ষরে ইরান রাজি হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে শামখানি হ্যাঁ জানিয়ে বলেছেন, যদি নিষেধাজ্ঞাগুলো তাৎক্ষণিকভাবে তুলে নেওয়া হয়।
যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যে লাখো কোটি ডলারের চুক্তি সই হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বেশ কয়েকটা সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছেন। এই সব চুক্তির আওতায় কমপক্ষে 1,20,000 কোটি ডলার মূল্যের অর্থনৈতিক লেনদেন হবে বলে আশা করা হচ্ছে। হোয়াইট হাউস এই সব তথ্য জানিয়েছে। মধ্যপ্রাচ্য সফরে থাকা ট্রাম্প গতকাল বুধবার সৌদি আরব সফর শেষে কাতারে যান। কাতারে পৌঁছানোর পর তাকে আড়ম্বরপূর্ণ সংবর্ধনা এবং আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বাগত জানানো হয়। এরপর কাতারের দোহায় থানি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈঠক হয়। বৈঠক শেষে দুই নেতা ঘোষণা করেন যে তারা যুগান্তকারী চুক্তিতে পৌঁছেছেন। এর আওতায় দুই দেশের মধ্যে 1,20,000 কোটি ডলারের ব্যবসা হওয়ার আশা করছেন উভয় পক্ষ। দুই দেশ একত্রিত চুক্তিতে স্বাক্ষর করেছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন প্রতিরক্ষা চুক্তি এবং কাতার এয়ারওয়েজ কর্তৃক শতাধিক বোয়িং বিমান কেনার একটা চুক্তি। 9,600 কোটি ডলার চুক্তির আওতায় কাতার এয়ারওয়েজ বোয়িং 787 ড্রিমলাইনার এবং 777 এক্স সিরিজের মোট 210টা উড়োজাহাজ কেনার পরিকল্পনা করেছে। এছাড়া কাতারের আল উদিদ বিমান ঘাঁটি এবং অন্য আকাশ প্রতিরক্ষা সক্ষমতায় 3,800 কোটি ডলার বিনিয়োগের একটা ইচ্ছাপত্র অর্থাৎ মৌ স্বাক্ষরিত হয়েছে। থানি বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের কাতার সফরের মধ্যে দিয়ে দোহা এবং ওয়াশিংটনের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রতিদিন ঝটপট 10টা খবর সহ এমনই সব দমদার বিষয়ের ভিডিও দেখতে পাবেন যা মেইন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম মানে গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে নির্দেশ দেওয়া হয় তা বাদে তারা শুধু সেটুকুই প্রকাশ করে, তা ছাড়া তারা আর অন্য কিছুই প্রকাশ করার সাহস দেখাতে পারে না। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পাণ্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, মোহাম্মদ জুবায়েরদের মতো তো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র ব্যক্তিত্বদের অনুসরণ করে তো আমরাও সত্য উন্মোচনে দায়বদ্ধ থাকার চেষ্টা করি। তাই আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।